আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব, যা এখন নানা প্রশ্নের জন্ম দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রায় নশো ছত্রিশ কোটি টাকা দিয়ে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন উঠেছে, কেন এই সময়ে এবং কেন এত চড়া দামে কেনাকাটা? এটি কি কেবল বাণিজ্যিক সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে কোনো ধরনের কৌশলগত কারণ? চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। এই কেনাকাটা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো এর অস্বাভাবিকতা। আমরা জানি বাংলাদেশ সাধারণত কম খরচে জাহাজ কেনার জন্য ডেনমার্ক বা চীনের মতো দেশগুলোর দিকে তাকিয়ে থাকে, কিন্তু এবার কেন একটি মার্কিন কোম্পানিকে বেছে নেওয়া হলো? সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। তিনটি কোম্পানির টেন্ডার জমা পড়েছিল, যার মধ্যে মার্কিন কোম্পানিটি Hellenic Dry Bulk Danger L L C, এই কোম্পানিটি সর্বনিম্ন দরদাতা হিসাবে নির্বাচিত হয়। তবে এই সর্বনিম্ন দর নয়শো ছত্রিশ কোটি টাকা, যা আমাদের কাছে বেশ উচ্চমূল্য মনে হয়েছে। রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন এই কেনাকাটায় ছিয়াত্তর দশমিক সাত শূন্য মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন করবে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বেশি ভাবাচ্ছে এর সময়। একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার মূল দায়িত্ব হলো নির্বাচন আয়োজন এবং প্রশাসনিক কাজ পরিচালনা করা, তাদের জন্য এত বড় আর্থিক ব্যয় করা কতটুকু যৌক্তিক? এমন একটি বড় কেনাকাটা কি একটি নির্বাচিত নিয়মিত সরকারের জন্য অপেক্ষা করতে কোনোভাবে পারত না? যাই হোক, বিশেষজ্ঞরা অনুমান করছেন এই কেনাকাটা কেবল বাণিজ্যিক নয়, এর পেছনে হয়তো কোনো রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য রয়েছে। এমন সম্ভাবনা আছে যে এই ক্রয় মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার একটি পদক্ষেপ, যা সম্প্রতি কোনো নতুন শুল্ক চুক্তির সঙ্গে সম্পর্কিত। এই সিদ্ধান্ত কি বাংলাদেশের উপর মার্কিন চাপেরই বহিঃপ্রকাশ? জনগণ এই বিষয়ে একটি বিস্তারিত ব্যাখ্যা চায়। সরকার কি নিশ্চিত করতে পারবে যে এটি সবচেয়ে সাশ্রয়ী এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত, নাকি এই কেনাকাটার আড়ালে এমন কোনো চুক্তি বা সমঝোতা রয়েছে যা এখনো অপ্রকাশিত? তাহলে নয়শো ছত্রিশ কোটি টাকার এই জাহাজ কেনা নিয়ে আমাদের সামনে তিনটি বড় প্রশ্ন থেকে যায়। এটি কি আর্থিক দিক থেকে একটি সঠিক সিদ্ধান্ত? একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এমন ব্যয় করা কি সময় উপযোগী? এবং এই কেনাকাটার পেছনে কি কোনো অপ্রকাশিত চুক্তি বা কৌশলগত চাপ কাজ করছে? আমরা আশা করি সরকার এই প্রশ্নগুলোর একটি সুস্পষ্ট ও স্বচ্ছ জবাব দেবে। আপনারা কি ভাবছেন এই বিষয়ে? কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী আলোচনায় আবার দেখা হবে, সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।